আজ ২৯শে জানুয়ারি বৃহস্পতিবার। দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। নিউ টাউনের হোটেলে সেলিম হুমায়ুন বৈঠক, জোট নিয়ে দীর্ঘ আলোচনা, বেরিয়ে কি বললেন হুমায়ুন কবির? ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধনে মুখ্যমন্ত্রী, সিঙ্গুরের মঞ্চ থেকে ২০ লক্ষ বাংলার বাড়ির টাকা বিলি। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সিঙ্গুর পরিণত হয়েছে শ্মশানে, মমতাকে তীব্র আক্রমণ শুভেন্দুর। সবাই ভেবেছিল ছেলে কাজের জন্য বাইরে থাকে, শুনানিতে যেতেই ভুল ভাঙল মায়ের। বিজেপি সাংসদ খগেন মুর্মুর দ্বিতীয় স্ত্রী তৃণমূলে, দলীয় পতাকা তুলে দিলেন ব্রাত্য বীরবাহা। রবীন্দ্রনাথ শান্তির নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলায় বিজেপির নতুন সভাপতির মন্তব্যে তুঙ্গে বিতর্ক। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। জনতা উন্নয়ন পার্টির প্রধান হুমায়ুন কবির বুধবার রাতে নিউটাউনের একটি হোটেলে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে এক ঘন্টার বেশি সময় ধরে বৈঠক করেন। বৈঠকে জোট নিয়ে আলোচনা হয়েছে। হুমায়ুন জানান, তিনি সিপিআইএম ও আইএসএফ এর সঙ্গে জোট করে লড়তে চান। আইএসএফ এর সঙ্গে আলোচনার দায়িত্ব সিপিএম এর ওপর ছেড়েছেন তিনি। কংগ্রেস নিয়ে তার কোনো বক্তব্য নেই, কারণ তাদের সিদ্ধান্ত নেওয়ার অবস্থা নেই বলে তিনি মনে করেন। সূত্রের খবর, আসন সমঝোতা ও একে অপরের বিরুদ্ধে প্রার্থী না দেওয়ার বিষয়ে কথা হয়েছে। হুমায়ুন সাংবাদিকদের বলেন, মোহাম্মদ সেলিমের সঙ্গে আলোচনা হয়েছে, আগামী নির্বাচনে জোট করে লড়ব কিনা সে বিষয়ে কথা বলেছি। আইএসএফ এর সঙ্গে কথা বলার বিষয়টি ওদের ওপর ছেড়ে দিয়েছি। সেলিম বলেন, হুমায়ুন বিভিন্ন জায়গা থেকে বার্তা পাঠাচ্ছিলেন, আজ সাক্ষাৎ হয়েছে, তার ভাবনা জেনে দলকে জানাবো। হুমায়ুনের দল ধর্মনিরপেক্ষ কিনা জানতে চাইলে সেলিম বলেন, মুখে তো তাই বলছে, তবে আগে কথাবার্তা নিয়ে আলোচনা হবে। সিপিআইএম এখন জোট নিয়ে চূড়ান্ত কিছু বলেনি। বৈঠকের খবর সিপিএম এর অন্দরে ছড়িয়ে পড়তেই প্রতিরোধের আবহ তৈরি হয়। বছরের পর বছর বন্যার আতঙ্কের অবসান ঘটাতে ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার হুগলির সিঙ্গুর থেকে এই বহু প্রতীক্ষিত প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। মঞ্চে তার সঙ্গে ছিলেন ঘাটালের সাংসদ দেব, জলসম্পদ উন্নয়নের মন্ত্রী মানস ভূঁইয়া, এছাড়াও স্থানীয় বিধায়ক রচনা বন্দ্যোপাধ্যায় প্রমুখ। মমতা জানান, ২০১৪ সালে কেন্দ্রের কাছে আর্থিক সাহায্যের প্রস্তাব পাঠানো হয়েছিল, কিন্তু কেন্দ্রীয় বঞ্চনার কারণে প্রকল্প আটকে ছিল। রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে প্রাথমিকভাবে ১৫০০ কোটি টাকা বরাদ্দ করে এটি বাস্তবায়ন করছে। ২০২৭ সালের মার্চের মধ্যে প্রকল্প সম্পূর্ণ করার লক্ষ্য। এটি পশ্চিম মেদিনীপুরের ৭টি ব্লক ও পূর্ব মেদিনীপুরের ৪টি ব্লক সহ ঘাটাল পাঁশকুড়া পৌরসভার প্রায় ১০ লক্ষ মানুষকে বন্যা ও জলযন্ত্রণার হাত থেকে স্থায়ী মুক্তি দেবে। একই সভায় ২০ লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ৭,০০০ টাকা করে বিতরণ করা হয়, যার মধ্যে ব্যয় ২৪,১৮০ কোটি টাকা। এছাড়া ১,০৭৭টি প্রকল্পের উদ্বোধন ও ৬১৬টি প্রকল্পের শিলান্যাস করেন মমতা। দেব বলেন, লোকসভা ভোটের প্রতিশ্রুতি পূরণ হয়েছে। ১৯৫৯ থেকে ফাইলে ঘুরে বেড়ানো এই প্রকল্প নিয়ে কেউ কথা রাখেনি। অবশেষে মমতা বন্দ্যোপাধ্যায় কথা রেখেছেন। গত বছর ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হয়েছে। বিধানসভা নির্বাচনের আগে এই উদ্বোধন রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। ঘাটালবাসী এখন নতুন আশায় তাকিয়ে রয়েছে।
বাংলার জোর, বাংলার দাপট এখন অব্দি মানুষ দেখেননি। একদিকে 10,000 কোটি লোক আর একদিকে আমাদের বিজেপি সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সিঙ্গুর পরিণত হয়েছে শ্মশানে। মমতাকে তীব্র আক্রমণ শুভেন্দুর। নরেন্দ্র মোদীর সিঙ্গুর সভার পরপরই বুধবার সিঙ্গুরে জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভা থেকে তিনি বিজেপিকে রাজ্যে ঢুকতে না দেওয়ার কড়া হুঁশিয়ারি দেন। মমতা বলেন, কোনো বিজেপিকে বাংলায় ঢুকতে দেব না, দেব না। তিনি আরও অভিযোগ করেন যে কেউ একজন ভুয়ো অ্যাকাউন্টের নাম করে টাকা পাঠাচ্ছে, সেই টাকায় হাত না দেওয়ার পরামর্শ দিয়ে তিনি সতর্ক করেন, ওই টাকায় হাত দেবেন না, পরে ফেঁসে যেতে পারেন। সভার পরপরই পাল্টা প্রতিক্রিয়া দেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঙ্গুরের মাটি থেকে আইন শৃঙ্খলা ঠিক করলে শিল্প আসবে বলে ঘোষণা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সফল সভা দেখে চিন্তিত হয়ে এখানে সভা করতে এসেছেন। শুভেন্দু অভিযোগ করেন, এই রাজ্য সরকারের নেতৃত্বে টাটাকে তাড়ানো হয়েছিল। রতন টাটা ব্যাড এম বলেছিলেন মমতাকে, আর নরেন্দ্র মোদীকে গুড এম বলেছিলেন। সিঙ্গুর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শ্মশানে পরিণত হয়েছে, এখানে কোনো বড় বিনিয়োগ আসেনি। শুভেন্দু আরও বলেন, মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবেন বলে সিঙ্গুরে গিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী আগেই প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করেছেন, যার মাধ্যমে 40 লক্ষ ইউনিট বাড়ি দেওয়া হয়েছে। তবে সাধারণ মানুষ সেই সুবিধা পাননি, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা টাকা তুলে নিয়ে নিজেদের বাড়ি বানিয়েছেন। তৃণমূল আমলের দুর্নীতি প্রসঙ্গ তুলে শুভেন্দু বলেন, বাংলায় বালি চুরি হচ্ছে, যার ফলে বাড়ি তৈরি হয় না। বিজেপিকে ক্ষমতায় আনলে বাড়ি করে দেবে বিজেপি, সোলার প্যানেল, জল, শৌচালয় সব দেবে। তিনি অভিযোগ করেন, 2000 টাকার বালি এখন 15,000 টাকা হয়েছে। অবৈধ বালি তোলা এবং তৃণমূলের তোলাবাজির কারণে সব জিনিসের দাম বেড়েছে। 40 লক্ষ বাড়ির টাকা লুট হয়েছে বলে তিনি দাবি করেন এবং মিথ্যাচারের পর্দাফাঁস করার দরকার বলে মন্তব্য করেন। এই ঘটনা সিঙ্গুরকে ফের রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সবাই ভেবেছিল ছেলে কাজের জন্য বাইরে থাকে, শুনানিতে যেতেই ভুল ভাঙল মায়ের। শুনানি চলছে, ফোন করে ডেকে পাঠাচ্ছেন বিএলওরা। এর মধ্যে শুনানি কেন্দ্রের চাঞ্চল্যকর ঘটনা। হাতকড়া পড়ে পুলিশের ঘেরা টোপে দেগঙ্গা বিডিও অফিসের হিয়ারিং সেন্টারে বিচারাধীন বন্দি যুবকের অবস্থা দেখে চক্ষু চড়কগাছ পরিবার থেকে প্রতিবেশীদের। দেগঙ্গা থানা 84 পঞ্চায়েতের মাটিকুমড়া গ্রামের বাসিন্দা বছর 26-এর শামীম হাসান। বেশ কয়েক মাস তিনি এলাকায় থাকেন না। প্রতিবেশী ও পরিবারের সদস্যদের দাবি, তারা ভেবেছিলেন শামীম বাইরে কোথাও কাজে গিয়েছে। এরপর বুধবার দেগঙ্গা বিডিও অফিসের শুনানিতে এসে তাদের চক্ষু রীতিমতো চড়ক গাছ। শুরু হলো জোর আলোচনা, কিন্তু কেন? আসলে শুনানি কেন্দ্রে আগত প্রতিবেশীরা যারা শামীমকে চিনতেন তারা দেখলেন পুলিশের ঘেরা টোপে হাত করা পড়ে রয়েছেন শামীম, তাকে নিয়ে যাচ্ছে পুলিশ। প্রতিবেশীদের দাবি, তারা জানেন কর্মসূত্রে শামীম বাইরে কোথাও থাকেন। আর শামীমের মায়ের দাবি, বাড়িতে ছেলের শুনানিতে নোটিশ আসার পর খবর পান ছেলে 4 মাস বসিরহাট জেলে বন্দি। নামের ভুল থাকায় প্রয়োজনীয় নথিপত্র নিয়ে হিয়ারিং সেন্টারে এলেন মা। প্রতিবেশী ও পরিবারের দাবি, শামীম ভালো ছেলে, তাকে ফাঁসানো হয়েছে। শামীমের মা বললেন, ছেলে জেলে আছে আমি জানতাম না, জানতাম ছেলে বাইরে কাজ করে, ও পয়সাও দিত, কিন্তু হঠাৎ শুনছি জেলে রয়েছে।
বিজেপি সাংসদ খগেন মুর্মুর দ্বিতীয় স্ত্রী তৃণমূলে। বাংলায় বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে বড় চমক। মালদহের উত্তরে বিজেপি সাংসদ খগেন মুর্মুর দ্বিতীয় স্ত্রী অরুণা মাঝি বুধবার কলকাতায় এসে তৃণমূলে যোগ দেন। তার হাতে তৃণমূলের পতাকা তুলে দেন ব্রাত্য বসু ও বীরবাহা হাঁসদা। উপস্থিত ছিলেন যুব তৃণমূলের মালদহের সভাপতি প্রসেনজিৎ দাস। ব্রাত্য বসু বলেন, দিদিকে ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে অনুপ্রাণিত হয়ে অরুণা মাঝি আমাদের সংগঠনে যোগ দিতে চান। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহমতে তৃণমূল কংগ্রেসের বৃহৎ পরিবারে অরুণা মাঝিকে স্বাগত জানায়। অরুণা গাজলের দেউতলার বাসিন্দা, হ্যান্টাকালী এলাকার এক আবাসনের দত্তক মেয়েকে নিয়ে তিনি থাকেন। তিনি জেলা বিদ্যালয়ের পরিদর্শকের অফিসে চাকরি করতেন। প্রায় 30 বছর আগে খগেন মুর্মুর সঙ্গে বিয়ে হয়, কিন্তু গত 12 বছর তারা একসঙ্গে থাকেন না। স্থানীয়রা বলছেন, অরুণাকে খগেনের রাজনৈতিক কর্মসূচিতেও কখনো দেখা যায়নি। খবর পেয়ে দিল্লি থেকে খগেন মুর্মু পাল্টা আক্রমণ করেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের এটা নোংরা রাজনীতি, সহানুভূতি পেতে এসব করছে, কোনো সহানুভূতি পাবে না। মেয়ে দত্তক নেওয়াকে কেন্দ্র করে 2014 সাল থেকে তার সঙ্গে অরুণার কোনো সম্পর্ক নেই বলে জানান তিনি। তৃণমূলের একজন জনপ্রতিনিধিকে রক্ত ঝরিয়েছে বলে অভিযোগ করে খগেন মুর্মু বলেন, আদিবাসীরা তৃণমূলের ওপর ক্ষিপ্ত, এটা আদিবাসীদের মধ্যে দুর্বলতা তৈরির চেষ্টা। মালদহের তৃণমূলের নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কটাক্ষ করে বলেন, খগেনবাবুর দুর্ভাগ্য, তার দ্বিতীয় স্ত্রী তার সঙ্গে না থেকে তৃণমূলে যোগ দিলেন। রবীন্দ্রনাথ শান্তির নোবেল পুরস্কার পেয়েছেন। বাংলায় বিজেপির নতুন সভাপতির মন্তব্যে তুঙ্গে বিতর্ক। বাংলায় এসেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। দুর্গাপুরে বর্ধমান বিভাগের কার্যকর্তা সম্মেলনে ভাষণ দিতে গিয়ে তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, দেশ সহ এই ভূমিতে যোদ্ধা ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার জন্য নতুন পদ্ধতি দিয়েছেন, তার জন্য তিনি শান্তির নোবেল পুরস্কার পেয়েছেন। এই মন্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছড়িয়ে পড়ে এবং তুমুল বিতর্ক শুরু হয়। হাসির রোলের পাশাপাশি সমালোচনার ঝড় উঠেছে। তৃণমূল কংগ্রেস, সিপিএম ও কংগ্রেস এই ভাষণের তীব্র নিন্দা করেছে। উল্লেখ্য, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পান, শান্তিতে নয়। তিনি প্রথম এশীয় হিসেবে এই সম্মান লাভ করেন। তৃণমূল কংগ্রেস অভিযোগ করে যে বিজেপি বাংলা ও বাংলার মনীষীদের চেনে না। আগেও প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলেছেন, অমিত শাহ রবীন্দ্রনাথ সান্যাল বলেছেন এবং দেশভাগের জন্য রবীন্দ্রনাথকে দায়ী করা, বন্দে মাতরম পঞ্চম জর্জের জন্য লেখা বলা এবং বিবেকানন্দকে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট বলা, এমন নানান বিতর্কিত মন্তব্য বিজেপি নেতারা করেছেন। বিধানসভা নির্বাচনের আগে এই মন্তব্য ফের বিতর্ক তৈরি করেছে। নীতিন নবীন ভাষণে বুথ জিততে শক্তি কেন্দ্র মজবুত করার কথাও বলেন। এই ঘটনায় বিজেপির বিরুদ্ধে বাঙালি অস্মিতা অবমাননার অভিযোগ আরও জোরালো হয়েছে।
के लिए नोबेल शांति पुरस्कार दिया गया, वैसे आज रविंद्रनाथ ठाकुर जी को भी स्मरण कर रहा हूं।
Humayun কবিরের নেতৃত্বে খড়গপুরে জেইউপির নতুন অধ্যায়, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চলবে। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে জনতা উন্নয়ন পার্টির নতুন জেলা কার্যালয়ের উদ্বোধন হলো। দলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হুমায়ুন কবিরের নেতৃত্বে এই অনুষ্ঠানে ব্যাপক জনসমাগম ঘটে। সবুজ হলুদ পতাকা নিয়ে মিছিল, ফিতে কাটা ও মঞ্চ থেকে বক্তৃতার মধ্যে দিয়ে দলের সাংগঠনিক বিস্তারের এই পদক্ষেপকে নতুন বিপ্লব হিসেবে উল্লেখ করেছেন হুমায়ুন। হুমায়ুন কবির তার ফেসবুক পোস্টে লিখেছেন, মেদিনীপুরের বীর মাটিতে মাথা নত করবে না জনতা উন্নয়ন পার্টি। তিনি অভিযোগ করেন, কেউ কেউ ভয় দেখিয়ে দলকে আটকাতে চেয়েছিল, কিন্তু শত বাধা পেরিয়ে আজকের অনুষ্ঠান তাদের যোগ্য জবাব হয়েছে। তিনি খড়গপুর ও পশ্চিম মেদিনীপুরের অকুত ভয় কর্মী ও সৈনিকদের ধন্যবাদ জানিয়ে বলেন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চলবে। অনুষ্ঠানে হুমায়ুন কবির অন্য নেতাদের সঙ্গে ফিতে কাটেন এবং কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। খড়গপুরে এই কার্যালয় উদ্বোধন দলের পশ্চিম মেদিনীপুর জেলা সংগঠন মজবুত করার অংশ। এই উদ্বোধন 2026 সালের নির্বাচনের আগে জেলা স্তরে দলের উপস্থিতি বাড়ানোর প্রচেষ্টা বলে মনে করা হচ্ছে। দমকল মন্ত্রীকে জেলে যাওয়া উচিত, আক্রমণ অধীরের। আনন্দপুর অগ্নিকাণ্ডের ঘটনায় তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, কলকাতায় জলাভূমি বেআইনিভাবে ভরাট করে গোডাউন তৈরি হচ্ছে, নিয়ম, লাইসেন্স, অডিটের কোনো প্রয়োজন নেই। তৃণমূল নেতাদের পকেটে টাকা দিলেই সব হয়ে যাচ্ছে। অধীর অভিযোগ করেন, নাজিরাবাদের ওই গোডাউনের মালিক তৃণমূলের সঙ্গে যুক্ত বা টাকা খাইয়ে তৈরি করেছে। বাংলার গরিব শ্রমিকরা মারা গেলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে যাননি। তিনি ক্ষুব্ধ হয়ে বলেন, দমকল মন্ত্রীকে ঘাড় ধাক্কা দিয়ে জেলে পোড়া উচিত। যারা গোডাউনের লাইসেন্স দিয়েছেন তাদের যাবজ্জীবন সাজা হওয়া উচিত। অধীর আরও অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী মৃতদের জন্য নানান রেট তৈরি করে রেখেছেন। এদিন অধীর SIR নিয়েও মন্তব্য করেন। তিনি বলেন, SIR আদতে মানুষের সমস্যা বাড়ানোর প্রক্রিয়া, যা রাহুল গান্ধী আগেই বলে এসেছেন। তৃণমূল ও বিজেপির টানাপোড়েন সাধারণ মানুষ হয়রান হচ্ছে। অধীর বলেন, পুরো প্রক্রিয়া তৃণমূল সরকারের প্রশাসনের হাতে, অথচ তারাই বিক্ষোভ করে ভোটাধিকার নিয়ে চিন্তিত বলে দেখাতে চাইছে। একই দিনে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে সভা করে একাধিক শিল্পের শিলান্যাস করেন। অধীর আক্রমণ করে বলেন, সিঙ্গুরকে বেছে রাজ্যের ক্ষমতায় এসেছেন মমতা, কিন্তু সেখানে এখনো শিল্প হয়নি। কলকাতা মেডিকেলে ছাত্রদের বিক্ষোভের মুখে তৃণমূলের বিধায়ক নির্মল মাঝি, চোর চোর স্লোগান। কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তৃণমূল নেতা ও বিধায়ক নির্মল মাঝি বিক্ষোভের মুখে পড়েন। সূত্রের খবর, বুধবার সকাল 10টা নাগাদ কলেজে প্রবেশ করার পর থেকেই ছাত্রদের একাংশ তাকে লক্ষ্য করে চোর চোর ও গো ব্যাক স্লোগান দিতে শুরু করে। নির্মল মাঝি বক্তব্য রাখতে উঠলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। তাকে ঘিরে হাই হাই স্লোগান উঠতে থাকে। উত্তেজনা এতটাই তীব্র হয় যে বক্তব্য অসম্পূর্ণ রেখে অনুষ্ঠান স্থল ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন তৃণমূল বিধায়ক। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, বিক্ষোভকারীরা নির্মল মাঝির নিজস্ব কার্যকলাপের জন্য তাকে দায়ী করছেন। এই ব্যাপারে নির্মল মাঝির কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকার রাজনৈতিক মহলে তীব্র শোরগোল পড়ে গেছে। ওয়াকিবহল মহলের মতে, কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এমন বিক্ষোভের ঘটনা বিরল। এই ঘটনা কলেজের ছাত্র রাজনীতি ও স্থানীয় তৃণমূল নেতৃত্বের মধ্যে উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে।
SIR আবহে ফের একবার মতুয়াদের সিএএ তে আবেদনের অনুরোধ শান্তনু ঠাকুরের। মতুয়া মহাসম্মেলনে গিয়ে ফের একবার মতুয়াদের সিএএ তে আবেদন করতে বলেন তিনি। বুধবার উত্তর 24 পরগনার বাগদা থানার নলডুগরির কলোনি পাড়ায় মতুয়া মহাসম্মেলনে অংশগ্রহণ করেন শান্তনু ঠাকুর। সেখানে বক্তব্য রাখতে গিয়ে শান্তনু ঠাকুর মতুয়াদের উদ্দেশ্যে বলেন, আপনারা ধৈর্য ধরে সিএএ তে আবেদন করবেন। সিএএ তে আবেদন করলে ভারতবর্ষে নাগরিকত্ব পেতে সুবিধা হবে। Voter card, Aadhaar card, ration card থাকলে নাগরিক হয় না, নাগরিকত্ব আলাদা নিতে হয়। রাজ্য সরকারের নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা নেই। সিএএ এর মাধ্যমে এনআরসি সমস্যার সমাধান হবে। আপনারা সিএএ তে আবেদন করুন, কারো মন্তব্যে কান দেবেন না। তারা রাজনীতি করতে চায়, আমরা চাই বড়মার আন্দোলন সার্থক হোক। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তনু ঠাকুর বলেন, SIR এ মতুয়াদের নাম বাদ গেলে নির্বাচন কমিশনকে ধরতে হবে, আমাদের নয়।